আজ আপনাদের সামনে নিয়ে আসছি কাই পিকানো, অত্যন্ত সুন্দর গাড়ি। পেপারসটা ছিল 2022 সাল পর্যন্ত লাস্ট ওকে। গাড়িটি একদম নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে, যেটা বলতে একদম ফ্রেশ। এখনও অলমোস্ট কালারটা অরিজিনালি আছে। এসিটা একটু দেখে নিতে হবে। গাড়িটা ফুল অপশন অটোমেটিক, 1100 সিসি, অকটেন ও 60 সিলিন্ডার এলপিজি করা আছে। গাড়িটি ভিতরে বাইরে একদম ফ্রেশ আছে। ছোট বড় কোনো ধরনের মেজর অ্যাক্সিডেন্ট নেই। গাড়িটি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।